ছেলেপিলেগুলো আসতে বললাম, কোথায় গেল দেখি। হ্যালো, হ্যাঁ আজগার, কোথায় আছো? আমি তো অনেক সময় ধরে এসে এই পুকুর পাড়ে অপেক্ষা করতেছি, তোমাদের আসার কথা। হ্যাঁ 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 দ্রুত আসো, ছেলেপেলেগুলো নিয়ে দ্রুত চলে আসো। ঠিক আছে।
ভাই ফোন দিছিল, হ্যাঁ মানে আমাদের আমতলে দেখা করতে বলিস, হ্যাঁ দ্রুত যাতে মানে কোনো অর্ডার আছে মানে, ঠিক আছে চলো। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ফোন দিছিলেন?
জি ফোন দিছিলাম, ভালো আছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে। তো
ওই যে কাজের বিষয়টা বলতে চাচ্ছিলাম।
ওরে বাবারে, ফোন সব চায় না তো মনে হয় নাকি?
হ্যাঁ,
যাক,
এই যে কাজের কথাটা বলছিলাম, সেটা কতদূর কি করলি?
হ্যাঁ কাজ তো ক্লিয়ার, সমস্যা না, কিন্তু ওখানে এক লিডারের উপদ্রব বেড়ে গেছে। হ্যাঁ
আমার ওপরে এই এলাকায় আবার লেটার কেটা
ও তো বড় ভাই ছেলেপিলে আসলে ছাড় দেওয়া হবে না, তাই আমরা একটু আপনার সাথে আলোচনা করতে আসলাম যে সিরিয়াস না হলে। হ্যাঁ বড় বড় ভাই বলছি আমরা, তারপরেও
শুনিনি।
না না সেই জন্য কি করা যায়।
মায়ের খেতে পারবো না।
এ তো সেদিন মারারই মতন করি, তো মারবেই। ও এসে বলতেছে যে এরকম ভাই আমার তো অল্পের জন্য ছাড়ি দিচ্ছে,
কি কি বললি?
সে তো কোনো পাত্তাই দিচ্ছে না, তো অল্পের জন্য মানে বাঁচা দিচ্ছে তো।
হ্যাঁ কিটা সে আমার ওপরে কিটা নেতা? হ্যাঁ দেরি কর বিষয়টা আমি
আর সাহস বেড়ে গেছে এবার।
দাঁড়া,
বড় ভাইয়ের কথা ভালো যে জায়গা বড় ভাই
তোরা কি দেরি কর দেখ। এ আমি ব্যস্ত আছি, পরে কথা বলতেছি। দেখ এখানে একটা ঝামেলা হয়েছে। কি?
বড় ভাই ভাবি কোন জায়গায়?
হ্যাঁ বল। হ্যাঁ তো চোয়ার মারি একদম চোখ বার করতে তোর এখন ওর দরকার কেন তোর এখন?
না না যাচ্ছিলাম একটু ওই, তাই ভাবলাম যে যাবো, দেখা কি যাবো কিনা।
তুই যাবি যাবি, তাই আবার একথা মানুষের মধ্যে বলো তো কি প্রয়োজন?
আচ্ছা তাহলে আমরা এখন কি করবো কি?
ওর ধরি হাত ভেঙে দিতে হবে, কোনো সমস্যা না, আমি আসি তো, তো চিন্তা করা লাগে।
ভেঙে দেবো তাহলে।
হ্যাঁ
তো ভাই তুমি কিছু
আগে আগে একবার যে মাইরটা খাইলাম, যে শরীর এখনো ব্যথা, হাঁটতে।
হ্যাঁ, আগের দিনের মতো কি সেই দিন আছে নাকি এখন? এখন এসপিডিসি সব মনে করে আমার ফোনের কথায় উঠে বসে।
না না
তাহলে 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 কাজ ঘটাই দি
তোর যদি বিষয় না আজকের কাছে শুনি দেখ মাঝে।
আমাকে দু তিন দু তিন ফেলা দেবো তাহলে?
হ্যাঁ দে ফেলাই দে, আমি আসি তো, সমস্যা কি?
হ্যাঁ ঠিক আছে একদম। হ্যাঁ খবরদার আমাদের জন্য আবার সামনে এগিয়ে জন্য আপনি আবার ভেঙে দিই না যেন।
আমি কি সেই নেতা নাকি?
ওই দুবার বলছিল আগে একবার করেছেন,
ও তো ওর ফল্টের কারণে ও মার খেয়েছে।
যাক আর সমস্যা নেই, তাহলে তাহলে দিয়ে দেবো তাহলে।
না কোনো সমস্যা নেই, দে দি দে, আমার ওপরে কথা বলে সে কিডা, যা হাট
আচ্ছা হ্যাঁ চলে চলে।
হবে।
যা, আমি দেখছি বিষয়টা।
এই সামলা, তুই সারাদিন ফোন দেস, ওদের কি করতিস তাই দেখ।
কি কোনে?
দেখ আজকাল ভাই বড় ভাই বাসার থেকে বেরোতে গেট লাগাই দে।
আজকাল ভাই হ্যাঁ
আমি ফিরাই ফিরাই দেখি যে আজকাল ভাই আমাকে এনে এনে বসায় রে, কয় যে বয় আমি আসতেছি, কই বড় ভাইয়ের বাসায় যাই। আমি আরো চার পাঁচ দিন দেখছি এরকম
হ্যাঁ ওই এমনি যায় মানে কোন প্রয়োজন থাকতে পারে তো, তার তো প্রয়োজন থাকা
প্রয়োজন সবসময় বড় ভাই বাইরে থাকে, সবসময় প্রয়োজন হয়ে যায় ভাই।
না না আমার থাকো গেছে, এমনি গেছে।
কি ভাব এমনি গেছে, বুঝিস না?
তা কি কিসের জন্য গেছে তাহলে তুই বল।
এই বিষয়টা নিয়ে আমার বড় ভাইয়ের সাথে একটু বসা দরকার, এই বিষয়টা বড় ভাই জানাতে হবে। এটা তো আসলেই ভালো ঠেকতেছ না আমার কাছে। এই সামলা আবার মোবাইল তো
তা আমি ফোন দেখতেছি, তোর তো জ্বালা খান বুঝতে পারছিস নি তো আমি।
শোন, যে এই যে যাই, এই যার অন্য কাজে যা, মানে আমাকে দরকারে যা আর এই যা আমার কাছে একরকম মনে হচ্ছে না।
হুম বল। হুম
দরকারে যাই, তাই ডেলি চার পাঁচবার করে দরকারে যাবে, এটা তো বড় ভাইয়ের সাথে না করলে হবে না।
হ্যাঁ এও তো একটা বিষয়। হ্যাঁ এও একটা বিষয়।
তো স্যার কথা কত কইছি কত সময় আগে,
আরে বলেছি তো আসতিছে, বললো আসতিছে, আমি বলেছি চা আনতে, অর্ডার দিছি, ওই চলে এসেছে চা।
তাহলে চা চাটা খেয়ে দেন, মানে চা খেয়ে শীঘ্রই বড় ভাইয়ের কাছে যাবো।
সেই চা।
ভালো?
হুম
আসসালামু আলাইকুম ভাই, আপনি আমাকে বস্তি করে হারায় গেলেন অনেক সময় দেখলাম।
আসলাম। ও আমার একটা কাজ ছিল, ওই ইমার্জেন্সি একটা কাজ ছিল, তো সেই জন্য। তা সমস্যা নেই, সময় যা আছে এখনো ইনশাল্লাহ কভার হয়ে যাবেন। চলো তাহলে আমরা কাজ শুরু করে দেওয়া যাক।
তো আপনার দেখলাম বড় ভাইয়ের বাড়িতে বেরোলেন
আমার কখন?
এই তো আগে।
ও হ্যাঁ, আমি গেছিলাম, ওই একটা বড় ভাই দ্রুত ফোন দিছিল, হ্যাঁ, যে বললো বাসায় যাও, বাসায় যে এটা খুব ইমার্জেন্সি একটা সিক্রেট নিউজ ছিল, সেটা জানবেন। যাও, সব দিকে কান দেওয়ার দরকার নেই, চোখও দেওয়ার দরকার নেই, চোখ যেদিকে দেওয়ার দরকার সেদিকে ফোকাস করবা, বুঝতে পারছি?
তো ভাই সব সময় আপনি দেখি বড় ভাইয়ের বাড়ি যান কোনো।
আরে বাবা, তো আমার খালাতো ভাই, আমি ছাড়া তুমি যাবা? তুই যাবি আমার খালাতো ভাইয়ের বাড়ি? আমার তো অনেক তো প্রয়োজনীয় কাজ থাকতে পারে। পাগল ছেলেকে, চলো চল, আর নিয়ে পারা যায় না, চলো।
হ্যালো, হ্যাঁ এই যে দুই লাখ টাকার কথা বলছিলাম, সে দুই লাখ টাকা কি দেশে? হ্যাঁ, আরে ওর কান কুন ছড়াই ফেলি দে, টাকা না দে কান কুন ছড়াই ফেলি দে। তুই বুঝতে পারছিস না বিষয়টা, টাকার দরকার। ও আমি আসছি, একটু প্রজেক্ট দেখতে আসছি এ পাশে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই টাকার ব্যবস্থা কর আগে।
বড় ভাই, বড় ভাই কাজ হয়ে গেছে, বড় ভাই, বড় ভাই কাজটা হয়ে গেছে, বড় ভাই ওদিকে যা করলাম সে তাই হয়ে গেছে বড় ভাই।
এই কি হয়েছে বল, কি কাজ হয়েছে? একদম চড়াই কিন্তু দাঁত ফেলে দেবো। হ্যাঁ যাদব, ভালো করে বল
বড় ভাই ওদিকে সে আজগার ভাই তো সে লাটা চুকাইতেছে।
কি হয়েছে আজকের, কি সমস্যা কি, ভালো করে বল।
আমি দেখলাম আপনার বাড়িতে বেরোচ্ছে একটু আগে, একবার আসা যাওয়া করে আপনার বাড়ি।
তা তাতে কি হয়েছে? আমার খালাতো ভাই আমার বাড়ি যাবে, সেটা কি তুই যাবি?
একটু এটা দেখেন, এটা ভাবসাব আমার ভালো লাগতিস না
আমরা দুইজনে কিন্তু দেখিছি।
তো তোরা দুজনে দেখিস তো আমার বাড়ি যাবে, তুই বাড়ি যাবে না তোরা যাবে আমার বাড়ি? আমার খালাতো ভাই আমার বাড়ি যাবে না? এ ধর, এ ধর, কি ভালো করে বল দেখি, এই বল কি সমস্যা কি বল বল।
বড় ভাই। আপনার বাড়ি আমি দেখলাম, এই যে আমার সাথে ছিল, সব সময় আসা যাওয়া করে।
হুম, তাতে অসুবিধা কি? আমার খালাতো ভাই আমার বাড়িতে যাবে সবসময়। হ্যাঁ যা বেরো,
বিষয়টা একটু খেয়াল রাখেন, আপনার ভালোবাসি, আপনার ভালোবাসি তাই কয়ে গেলাম।
হ্যাঁ বেরো দে, তোর তো খেয়াল করা লাগবে না, বেরো।
বেরো। হ্যাঁ জুবাইর তাফিম কি বলি গেল, আমার তো মাথায় কাজ করতেছে না। আমি হতেছি কি তো বিষয়টা নিয়ে ভাবতে আসছে, মনে হচ্ছে যেন সত্যি কি মিথ্যে, নিজেই কি নিজের না আগে দেখিনি সত্য কিনা, তারপরে বিষয়টা দেখতেছি।
হ্যাঁ জুবাইর, হ্যাঁ তুমি আর তাহলে এক্ষুনি চলে আসো। আমি এই হ্যাঁ এই যে হ্যাঁ শান শান জঙ্গলের সামনে আছে, ওখানে চলে আসো। হ্যাঁ খুব দ্রুত কথা রয়েছে। হ্যাঁ বললাম তো জঙ্গলে, ধরে আমি যাচ্ছি জঙ্গলে জঙ্গলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসুক তারপরে দেখতেছি। বড় ভাইয়ের কাছে নালিশ করা আর কি বের করে দেবো একবার। কি এত বড় সাহস আমার বিরুদ্ধে কমপ্লেন করে, চামড়া একদম উঠায় না। বা বড় ভাই হলো আমার খালাতো ভাই, সে আমার কথা ছাড়া ওগির কথাকে বিশ্বাস করবে অত সহজ না। আসুক একটু তারপরে।
হ্যাঁ
ভাই
হ্যাঁ হ্যাঁ কোন জায়গায় ছিলে?
ডাকিছেন নাকি? ছিলাম পুকুর ধারে ছিলাম।
হ্যাঁ বড় ভাইয়ের কাছে কে নালিশ করেছে যে আমি বড় ভাইকে বাড়ি গেছিলাম? কে বলিস কিটা তোমাদের?
আমি করছি, আমি যা দেখেছি সত্যি কথা বড় ভাইরে কইছি।
কেন তুই? হ্যাঁ তো তোমার বড় ভাইয়ের সাথে বলার এত কি দরকার ছিল,
মানে বিষয়টা আমার কাছে ভাল লাগেনি, এই জন্যই বড় ভাইরে কইছি
তাই না? খুব মানে সমাজ দরদ হয়ে গেছো, কি বার হয়ে গেছে না একেবারে একেবারে বুকির খাঁচাল লাথি মারি তোমাকে শেষ করে ফেলো, তোমার একেবারে শেষ করে ফেলো তোমাদের।
আমি। আমি
কি হবে কি ভাবে
বস আমি তো বলিনি।
একদম শেষ করে ফেলো। আমরা তোমাদের চালা তোমরা একেবারে করে একেবারে দিকে দুটো দিকে ফেলো। এদিকে বড় ভাইয়ের খবর দেবো। কোন গাড়িতে? এক পা নড়বে না একেবারে। এই যে ভাই, এই থাকেন তো। হ্যাঁ এদিকে
বড় ভাই কলম বড় ভাই
বড় ভাই আসুন, এক পা নড়বে না। এত বড় সাহস একেবারে বড় ভাইয়ের খবর দেবে।
কি মাইরটা দিলে।
বড় ভাই হলো আমার খালাতো ভাই, বড় ভাই বিশ্বাস করবে একদম। এই কে কে হ্যাঁ সোজা দাঁড়া, হ্যাঁ বড় ভাইয়ের কাছে ফোন দিচ্ছে। হ্যাঁ সোজা দাঁড়া জায়গায়। হ্যালো, হ্যাঁ বড় ভাই, ও চলে আসেন। হ্যাঁ আসামি তো দূরা ধরে ফেলেছি তো। হ্যাঁ হ্যাঁ জঙ্গলের ভিতরে অবস্থান করছি আমরা। ঠিক আছে, খুব দ্রুত চলে আসেন। আসতেছে বড় ভাই, তারপরে তোমাকে এবার ব্যবস্থা একটা করা।
বড় ভাই উপকারের জন্য কলাম, কি মাইরটা দিল রে।
এই জন্যই তোর বললাম আমি কারোর উপকার করতে না, এই জন্য।
হ্যাঁ আজগার কি অবস্থা?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বড় ভাই, হ্যাঁ দেখেন এই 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 আমার আর আপনার ভিতরে ভেজাল বাধা দেওয়াটা চেষ্টা করেছে।
হ্যাঁ ভালো আছি। এই সেদিন তুই একবার আমারে বললি তোরা কিন্তু বললাম যে কোনো ভুল কথাবার্তা বলবি না। কি হয়েছে কি আবার কি হয়েছে?
বড় ভাই, আপনি আমার যে কথা জিজ্ঞাসা করলেন যে আমি বাড়ি গেছিলাম কিনা, এরা যে দুইজন আমরা একসাথে কাজ কাজ করি, তাহলে ওদের আমাদের সাথে একটু মিলেমিশে থাকা উচিত না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম অবশ্যই অবশ্যই।
কি কি জন্য আপনার সাথে মিথ্যে কথা লাগাইলো? এত বড় সাহস! আমার খালাতো ভাই আপনি, আপনি আমার বড় ভাই, আপনার বউ মানে আমার বউ হবে।
হ্যাঁ ঠিক ঠিক। এ কি বলি তুই?
আর আমি হয় না না ঠিক আছে, ভাবি সে ভাবি সে ভাবির প্রতি আমার কি কোনো দায়িত্ব নেই?
কান ছিঁড়ে দেবো বাড়ি তোর।
আর সেই কথা বলে আজকে কি করে দিচ্ছে মিথ্যে, আপনার ভিতরে আমার আপনার সম্পর্ক আমার সব ভাঙন ধরা যাচ্ছে এই দুটো।
এ কি আবার এর সাথে কি বাতাইছিস তুই আমার সাথে বলি আসলি, তোর তো আমি পাঠাই দিলাম। কি সমস্যা কি বলতেন, ভালো করে বলতেন আমার সাথে।
আপনার ভালোর জন্য আমি সত্যি কথাগুলো বললাম।
ভাই থাক, তুই কি ভালো বলতে হবে না বড় ভাই, এদিকে আসেন।
দাঁড়া দাঁড়া, কি বলছি আমি শুনিনি, বল।
আগে আমার কথা শোনেন। আপনার আপনি আমার বিশ্বাস করেন?
হ্যাঁ তো তোর বিশ্বাস করবো না তো কি?
আমি কি আমি এরকম কাজ করতে পারি?
না এটা আমার সন্দেহ হয় না।
হ্যাঁ, আপনার আপনার পর আমার অনেক দায়িত্ব আছে না?
না আছে
আমি কোনোদিনের জন্য এই কাজ মনে করেন আমি করতে পারি না।
তা ওরা কি বলে একটু শুনিনি, দেরি কর।
হ্যাঁ তো শুনি না আপনি কি করছেন?
এই বল। হ্যাঁ
আমার কিন্তু আর সহ্য হচ্ছে না এই মিথ্যে কথা, একদম শরীরের সব কিন্তু একদম মনে হচ্ছে আমি নিজেই হাত দিয়ে ফায়ার করে দেবো এবার।
কি না তুই ভালো করে বল আগে, কি সমস্যাটা কি বল তুই।
আপনার আমি যে কথা কইছি বড় ভাই, যে বারবার যাই, কালকে আমরা হাতে নাতে ধরেছি আবার গেছে, তাই আমাকে দুইজনের জায়গায় মারি যে কি পরিমাণ মার মেরে এই জায়গায় বেঁধে রেখেছে।
হুম হুম এই এই আজগার কই, আজগার
ঠিক কথা, ঠিক কথা।
হ্যাঁ কি বড় ভাই, কি আমার আমার কথা বিশ্বাস করেছেন?
এই খুলি দে, খুলি দে, খুলি দে, কি খুলি দে, খুলি দে। তোর কথা বিশ্বাস তুই খোল, খোল, তোর কথা আমার বিশ্বাস হয়েছে, তুই খোল।
হ্যাঁ টিভি ছাড়িয়ে দেবো?
হ্যাঁ খোল।
আমি আপনার সাথে কইছি সেই জন্য আমরা কোথায় যাচ্ছিলাম,
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
হ্যাঁ
এই জন্য মেরে আমাকে বেঁধে রেখেছে এখানে।
আমিও আমিও চিন্তা করেছি, ও করেছি কি আপনার বউ মানে তো আমারও বউ।
ওই দেখেন,
ছাড়তেছি বড় ভাই, ছাড়তেছি এর মধ্যে।
বোঝেন তাহলে, বোঝেন আপনি।
হুম, সত্যি কথা কিন্তু বেরিয়ে।
তুই তুই দেখেছিস?
হ্যাঁ আমি দেখেছি, আমি দেখেছি।
এ কি ফিরে আজগার তোর, এরা কি দুজন আমার সাথে মিথ্যে কথা বলতিস?
বড় কলা ছেড়ে দেন, আমি বলতেছি কলা ছেড়ে দেন, কলা ছেড়ে দেন। সব সত্যি কথা বলছি আমি, আমি একটা মিথ্যে কথা বলবো না।
বল, এই বল বল।
মিথ্যে কথা বলার সবাল আমি না। কি বলবো, কি বলেন, কি বলবো?
হ্যাঁ তুই তুই আমাকে বাড়ি কি করতে চাস? কোনো কোনো আমার বাড়ি এই যে বলতিস যে তুই আমার, সে যাই হোক তোর খালা ভাই, খালা তো ভাই
কোন জায়গায় আপনার আপনার মা আমার কি হয়? হ্যাঁ কি হয় কি তাই বলেন? তাহলে আপনি কি হন? তাহলে আমার কোনো অধিকার দাবি কিচ্ছু নেই, ভাবির প্রতি আমার কোনো দায়িত্ব নেই।
আছে, তা তুই এই কথা বললি কেন? কান তোর কিন্তু সিঁড়ি দেবো একদম তোর।
বাবা দেখেন
এ ধর, এ ধর, এ ধর, এই ধর, ধর তুই বেড়ে ধর, ধর।
আপনার সামনেতে, আপনার আপনার সামনেতে কিভাবে কথা বলতে দেখেছেন?
এত সময় মেরেছে আমাকে।
দাঁড়ান, আমি আমি বলতেছি, আমি আমি গেছি, আমি গেছি, আমি এটা দেখি আমার আমার দুই তিন দেখি, হ্যাঁ দেখে আমি গেছি।
হ্যাঁ হুম হুম তোর তো হাতে হাতে ধরে ফেলতিছে।
আপনার বউর সাথে আমার ভাবির সাথে আমার দীর্ঘদিন আমার সম্পর্ক।
হুম হুম
ভাবি আমার, ও বউ আপনার হতে পারে না, আমার ও বউ, আমি নেবো ভাবি, ও ভাবি আমার, ও সেই কারণে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এই ধর, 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 তোরা কি শেষ, যা দে, এই খেলা দে, খেলা খেলা খেলা। এই দেখ বেশি আছে, ভালো করে দেখাই চেক কর, আছে। এই জন্যই তুই কথা আমি বিশ্বাস না করি চরম ভুল করে ফেলাইছি।
বড় ভাই আমাদের কি মারটা মারিছে।
হ্যাঁ এই ধর, এই ধর, চল চল শেল কুকুরি খা কর চল। অসৎ লোকের আমার এতে কোনো আস্তানা নেই।